Hello everyone, this is me Syeda Shehrin Zaman. অনেকদিন পরে চলে আসলাম আজকে স্কিন কেয়ার ভিডিও নিয়ে। তো আজকে আমি দুইটা প্রোডাক্টসের রিভিউ শেয়ার করব। প্রোডাক্ট দুটি হলো বিউটি এভারের Japan white glass skin serum এবং কোজিক অ্যাসিড সোপ। আর এই দুইটি প্রোডাক্ট আমি পারচেস করেছি Angel Rose Beauty Care BD page থেকে। সো আমি ফার্স্টেই কজিক অ্যাসিড সোপের রিভিউ শেয়ার করব। আর এই সোপটা যখন আমি প্যাকেট থেকে খুলি, এত সুন্দর একটা স্মেল, লাইক অরেঞ্জি ফ্লেভার টাইপের একটা স্মেল, খুবই সুন্দর। তো আজকে আমার নেইবারের বার্থডে ছিল, এই জন্য একদম আমি লাইট মেকআপ করেছি। সো ফার্স্টেই আমি যেটা করলাম, বিউটি পাফ ভিজিয়ে চোখের কাজলগুলো মুছে নিচ্ছি। এরপর কজিক অ্যাসিড সোপটি মুখে লাগিয়ে নিচ্ছি। এই সোপটি মূলত সব স্কিন টাইপসের জন্যই উপযুক্ত এবং এটি স্কিনকে টু শেড হোয়াইটেনিং করে তুলবে, যাদের পিম্পলের প্রবলেম আছে পিম্পলের spot remove করবে এবং যাদের মেস্তার প্রবলেম আছে মেস্তাও রিমুভ করবে। আর এটির মূল ইনগ্রিডিয়েন্টস হলো ভিটামিন সি, নাইসিনামাইড এবং কজিক অ্যাসিড আলফা আরবুটিন। এছাড়াও এটি স্কিনের এক্সট্রা অয়েল কন্ট্রোল করে, Makeup remove করতে সাহায্য করে, ভিতর থেকে ডিপ ক্লিনজিং করে এবং একটা রিফ্রেশিং একটা ভাব দেয়। সো দেখতেই পাচ্ছেন আমার স্কিনটা কেমন রিফ্রেশ দেখাচ্ছে। এরপর একটি সফট টাওয়েল দিয়ে আমার ফেসটাকে ড্যাপ ড্যাপ করে মুছে নিচ্ছি। এর পরের স্টেপ হলো সিরাম। ফেস ক্লিনজিং করার পর ময়শ্চারাইজার ব্যবহার করার আগে সিরাম ব্যবহার করা অনেক ইম্পর্টেন্ট। সো আজকে আমি যে সিরামটি ব্যবহার করব সেটি হলো বিউটি এভারের Japan white glass skin serum. আর এই সিরামটিও পেয়ে যাবে Angel Rose Beauty Care BD পেজে। আমি এখন ড্রপার দিয়ে অল্প পরিমাণে সিরাম দিয়ে নিচ্ছি আমার ফেস। এই সিরামটি স্কিনকে টু শেড ব্রাইট করে, অ্যান্টি এজিং প্রবলেম দূর করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং অ্যাকনি spot remove করে, স্কিনের ভিতর থেকে গ্লোয়িং ভাব আনে। সো সিরাম দেওয়ার পর এবার আমার ফেসটি আলতো করে ম্যাসেজ করে নিচ্ছি। আর গ্লাস স্কিনের মতো বেটার রেজাল্ট পেতে হলে প্রতিদিন সকালে ও রাতে বিউটি এভারের কোজিক সোপ এবং বিউটি এভারের জাপান হোয়াইট গ্লাস স্কিন সিরামটি ব্যবহার করতে হবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Thank you for watching.